হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতেছি। আমি গতকালকে গায়ে হলুদের ভিডিও শেয়ার করেছি, আজকে শেয়ার করব বিয়ের ভিডিও। তো আমরা যাচ্ছি ক্লাবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমরা ক্লাবে চলে এসেছি। তো এসেছি বলতে ক্লাবটা মোটামুটি দূর আছে আমাদের বাসা থেকে। এখানে আমার ভাইয়া, ভাবি, আম্মু, আব্বু, আমার আপু, আমরা সবাই মিলে একটা গাড়িতে করে চলে এসেছি। অনেক সুন্দর করে এই আয়োজনটি করা হয়েছে, অনেক সুন্দর করে সাজিয়েছে ক্লাবের বাহিরে কিংবা ভিতরে অনেক সুন্দর করা হয়েছে। এই তো আমরা এখন ভিতরে যাব। আর আমার মেয়ে আমার আগে ভিতরে ঢুকে গেছে। আসলে ওকে আমি খুঁজতেছি কোথায়, দেখতেছি ও ভিতরে। আর এদিকে প্রথমে ঢুকতেই যে ঝর্ণাটা আছে সেখানেই বারবার এসে এসে দাঁড়াচ্ছে, ধরতে চাচ্ছে। তো ভয় লাগতেছে কোথা থেকে কোথায় যাই এরকম। তো আমরা যেহেতু আসছি, এখন বাজে 8টা 30, মেবি 9টা হবে। এখনও দেখতে পাচ্ছেন তেমন মানুষ নাই ক্লাবে। আসবে, ক্লাব যেহেতু দূরে, আসতে একটু সময় লাগতেছে। দেখতে পাচ্ছেন অনেক রাজকীয়ভাবে এই টেবিলটি সুন্দর করে সাজিয়েছে, বর, কনে, বিয়াই বেয়াইন সবার জন্য অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে দুই তিনটা টেবিল মানুষ বসেছে, আর বাকিগুলা খালি আছে। আসবে হয়তো বা আর একটু পরে, আসতে যেহেতু দেরি হচ্ছে সেজন্য। আমরা এই তো দেখতে পাচ্ছেন উপরে এসেছি, উপরের দিকটাও অনেক সুন্দর করে সাজিয়েছে। এই তো আমরা মেয়েদের খাবারের আয়োজন করা হয়েছে উপরে, আর ছেলেদেরটা হচ্ছে নিচে। এবার বউকে দেখাই একটু। সাজ, পোশাক, সাজে, চেহারা সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমি একটু কাছ থেকে দেখাই, এই তো দেখতে পাচ্ছেন। আর ক্যামেরার তুলনায় সরাসরি অনেক সুন্দর লাগতেছে, ক্যামেরাতে একটু সৌন্দর্যটা কম বোঝা যাচ্ছে সেজন্য। এই তো এখন আমরা আসলাম খাবারের টেবিলে। এর আগে একবার বসেছি আমি, বসলেও আবার উঠে গিয়েছি এখান থেকে। আমার মেয়ে বসতে চাচ্ছে না, অনেক কষ্ট করে বসাতে চেয়েছি, তারপরও ও যেহেতু বসতে চাচ্ছে না, ও আবার কোথা থেকে কোথায় যাবে সেজন্য ওকে হাতে রেখে দিয়েছি। তারপর পরের দিকে বসলাম। আর এখানে খাবারের আয়োজনে ছিল আমড়ার আচার ছিল, কোরমা খাসির, তারপর গরু মাংস ভুনা ছিল, চিকেন ছিল, ফিশ অনিয়নটা ছিল, খাবারের পরে জর্দা রাইসটা ছিল, তারপর 7 আপ, কোকা কোলা, যার যেটা পছন্দ সেটাই খাচ্ছে।
এই তো দেখতে পাচ্ছেন এখন মানুষের ভিড় কতটুক হয়েছে। এখন যেহেতু নিচে বর এসেছে, অনেক বোম ফোটাচ্ছে, অনেক আয়োজন এখানে, অনেক আওয়াজ করতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে বউয়ের সাথে হয়তোবা এগুলা বোন আর ওদের কাছের কেউ হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়েও এসে বসে আছে সোফার মধ্যে। ও তো ওর মতো করে অনেক দুষ্টুমি করতেছে। ওর একটু করে ছবি তুলতে চাচ্ছি, কোনো রকম ছবিটা তুলতে পারতেছি না। অনেক চেষ্টা করতেছি, কোনো রকম ওকে ছবিটা তুলতেই ও মুখটা ডানে বামে ঘুরাই নিচ্ছে, কোনো রকম তুলতে দিচ্ছে না। আর যখন দাওয়াত পড়ে দেখা যায় পরপরেই দাওয়াত পড়তে থাকে। আজকে যখন বিয়েতে গিয়েছি, বিয়ে তো যেদিন সেদিনও আমাদের একটা গায়ে হলুদের দাওয়াত ছিল। তো আমরা এটাতে গায়ে হলুদ আর বিয়েতে এসেছি। যেদিন বিয়ের দিনে গায়ে হলুদের দাওয়াত ছিল, সেই বিয়েতে আমরা যাব ইনশাল্লাহ। সেই বিয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এরপরও আমাদের আরেকটা দাওয়াত আছে। পরপরেই বারবার দাওয়াত, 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 দাওয়াত যখন পড়ে, এই সেপ্টেম্বর মাসেই আমাদের অনেক দাওয়াত ছিল, অনেক দাওয়াত খেয়েছি। যখন পড়ে না, হয়তো বা পড়ে না, যখন পড়ে পরপরেই পড়ে একসাথেই। এই তো এখন আমরা আবারও একটু আছি এদিকে, যাব আবার নিচে চলে যাব। অনেক মানুষ এখানে, সবাই এসে এখানে ভিড় করে আছে স্টেজের সামনে। এই তো ওকে বলতেছি একটু করে বসার জন্য, একটু ভিডিও ছবি তোলার জন্য, কোনো রকম ও করতে দিচ্ছে না। ওর মতো করে ও ইচ্ছা মতো খেলতেছে, ঘুরতেছে, দেখতে পাচ্ছেন। এই তো বর এসেছে, বোম ফোটাচ্ছে। এই তো এখন বের হবে, বের হয়তো বা হতে পারতেছে না, অনেকক্ষণ সময় পরে বের হচ্ছে। এখানে আমার ভাই আর ভাইয়ের শাশুড়ি আর জ্যাঠি শাশুড়ি, ওরা দুজনে একসাথে আসতেছে। তো ওরা ভিতরে যাবে, ওরা গেলেও কিন্তু বর তো বের হতে পারতেছে না, ওর অনেক কাজ আছে। ও ভিতরে যাওয়ার আগেই এখানে টাকা পেমেন্ট করতে হবে, তারপরে যেতে পারবে। ও গরমের মধ্যে চুপচাপ বসে আছে, আসলে ওরও অনেক কষ্ট হচ্ছে। সবাই আছে, ওকে এখানে এন্ট্রি করার আগে টাকাটা দিতে হবে। এই তো আমরা এখন বাসায় চলে আসব। আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।